আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে and welcome back to my channel Mistuabhi008। কেমন আছো সবাই? I hope কি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি, মানে আগের তুলনায় অনেক ভালো আছি এখন। কারণ এই কদিন মানে 15-16টা দিন আমি কোনো ভিডিও দিতে পারিনি, কারণ আমার প্রচুর পরিমাণে শরীর খারাপ। এত শরীর খারাপ যে আমি বিছানা ছেড়ে উঠতেই পারছিলাম না। তো ভিডিও রেডি করব কিভাবে, মানে ভিডিও ফুল রেডি হয়ে আছে, শুধুমাত্র এই ভয়েস ওভারটা দিতে বাকি ছিল। কিন্তু আমার শরীরে একটুকুনও শক্তি ছিল না যে উঠে পড়ে আমি ভয়েসটা দিই। আমি বিছানা থেকেই উঠতে পারছিলাম না, মানে এত শরীর খারাপ। পরে পরে বলবো যে কি হয়েছিল আমার, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা হচ্ছে বরবাবু তো আজকে অনেক দিনই কাজে চলে গেছে, তো বরবাবু যাওয়ার পর থেকে আমার শরীর খারাপটা হয়েছিল আর কি। আর এখন হচ্ছে এই যে দেখো, এই ভিডিওগুলো কিন্তু বরবাবু যখন ছিল তখনকার ভিডিও। তো যাই হোক, এইদিকে দেখো সকাল সকাল আজকে কিন্তু করেছি একটা অন্যরকম তরকারি। তরকারি বলতে আর কি মুড়ি খাবো না আজকে, খাবো আর কি এই যে সেই সিদ্ধ চাল, মানে আলো চাল হয় না, সিদ্ধ চাল আলো চাল, তো আলো চালের ঘাটা করেছি আর আলু সিদ্ধ। তো ওই দিয়েই আজকে মুড়ি খাইনি, শুধুমাত্র ওইটাই খেয়েছিলাম। তারপরে এই যে দেখো রান্না বান্না কি হবে সেটাও দেখতে হবে। আর আজকে বরবাবু গিয়েছিল বেলেতোড়, তো সেখান থেকে এই যে দেখো মাছের ডিম কিনে নিয়ে এসেছিলো। তো মাছের ডিমের এই যে দেখো বড়া বানাচ্ছি। আর হচ্ছে এই যে আলু পোস্ত হয়েছে, আলু পোস্ত তো হবেই, কত আর মাত্র দুটো দিন আছে বরবাবু, তো আলু পোস্ত তো হবেই। এই যে দেখো আলু পোস্ত অলরেডি হয়ে গেছে। আর এদিকে মাছ কিনে এসেছিলো আর মাছের ডিম কিনে নিয়ে এসেছিলো। আর এই যে দেখো কতকগুলো মাছের ডিম দিয়েছি আর কতকগুলো মাছের ডিম দিতে আছে। আর ওইদিকে হবে আর কি তিল, তিল দিয়ে পেঁয়াজ। আর এদিকে দেখো এখন মাছের ঝোলটা হতে বাকি আছে, প্রায় মোটামুটি সবগুলোই কিন্তু হয়ে গেছে। তো মাছের ঝোলের মশলাটা আমি করে নিয়েছি। আর এদিকে মাছগুলোও ভাজা হয়ে গেছে অলরেডি। তো সেগুলোই হচ্ছে এই যে দেখো মাছগুলোকে গুনে গুনে দিয়ে দিচ্ছি আর কি কটা দেবো। আর মাছের বড়াগুলো কিন্তু কিছু করিনি, শুধুমাত্র এমনি নর্মালি বরবাবু বললো যে ভাজা খাবে, তো সেগুলো শুধু ভাজায় রেখে দিয়েছে, আর কোনো কিছু কিন্তু করিনি। তো যাই হোক, এদিকে দেখো মাছের ঝোলটা করে নিলেই কিন্তু হয়ে যাবে আমার সব তরকারি। তারপর রান্নাবান্না কমপ্লিট প্রায় শেষের দিকেই, আর তখন বসেছিলাম আর বরবাবু কিভাবে অত্যাচার করছে দেখো।
হ্যালো গাইস, Hello guys.
তো দেখতেই পেলে কীরকমভাবে আমার মুখের উপর দিয়ে কী সব করছিল। তো যাই হোক, আমি হাসছিলাম ঠিকই, কিন্তু আমার রাগও হচ্ছিলো। আর এদিকে দেখো আমরা কিন্তু দুপুরের খাবার খেতে বসে পড়েছি। তো সঙ্গে আলু পোস্ত ছিল, মাছের ঝোল ছিল, তারপর ওই মাছের ডিম ভাজা ছিল। তো এই দিয়েই কিন্তু আজকে খাওয়া দাওয়া করেছিলাম। আর ওই তিলে পেঁয়াজও হচ্ছিলো, ওটা কিন্তু আমি নিইনি, কারণ ওটা আমার অতটাও ভালো লাগে না, বরের আবার খুব পছন্দের। তো যাই হোক, এইদিকে দেখো তারপর সন্ধ্যাবেলাতে বসে পড়েছি, বরের একটা পছন্দের জিনিস তৈরি করে দেবো, মানে বরবাবু যে ডিউটি যাবে এখন থেকে তৈরি করে রাখবো, তো তখন নিয়ে যাবে। আর এতগুলো নারকেল দেখে কেউ কেউ হয়তো অলরেডি বুঝতেই পারছো যে এটা কি বানাবো, এটা বানাবো বলেই দিচ্ছি হচ্ছে ওই হচ্ছে নারকেল লাড়ু। বরবাবুর খুব পছন্দের এই নারকেল লাড়ু যখন আর বাইরে গিয়েছিল ডিউটিতে, তখন কিন্তু আমার মা ওইখান থেকে মানে আমার বাবার বাড়ি থেকে বানিয়ে দিয়ে পর পাঠিয়েছিল আর এসেও ছিল। আর এবারে কিন্তু তো আসাও হয়নি, আর সেরকম বরবাবু যাওয়ার আগে দেখা করতেও যায়নি, কারণ আমার শরীরটা তার আগের থেকেই না মানে খারাপ, আর আমার শরীর খারাপ হলে ও তো একা যেতেই চায় না, ওই জন্য কিন্তু আর যাওয়া হয়নি। ওই জন্য আমি ভাবলাম যে একটু ভালো আছি তো আমি বানিয়ে দিচ্ছি বাবাকে, ওই জন্য বলেছিলাম নারকেল আনতে। তখন সেই দিনে ডাব চিংড়ি করেছিলাম, ওই দিনেই কিন্তু নারকেলগুলো নিয়ে এসেছিলো। ওই জন্য ভাইকে বলেছিলাম যে এই যে দেখো ফাটিয়ে দিতে, তো ভাই এখন সবগুলোকে এক একটা করে ফাটিয়ে দিচ্ছে। আর আমি এখন এগুলোকে, আমি আর ভাই দুজন মিলেই কিন্তু এগুলোকে এখন কুড়বো, কারণ একার দ্বারা আমার এতগুলো নারকেল কুড়া সম্ভব না। সেই জন্য ভাইকে বলেছিলাম, ভাই তো চলো তুমি আর আমি দুজন মিলে, দুটো কুড়ুনি আছে, একটা হাত কুড়ুনি আর একটা হচ্ছে ওই সেই বুটিংয়ের মতো হয় না, ওই রকম দুটো কুড়ুনি আছে, তো ওই দুটো কুড়ুনি দিয়েই কিন্তু কুড়বো। আর এদিকটাতে দেখো এতগুলো নারকেল কুড়া হয়েছে, আর এদিকে গুড় আছে, তো গুড় দিয়েই আজকে নারকেল নাড়ু করব। তা আমি করব, জানি না কীরকম হবে। আর এদিকে দেখো কড়াই অলরেডি বসিয়ে দিয়েছি, তো কড়াই বসিয়ে দেওয়ার পর হচ্ছে এবার আমি কিন্তু করে নেবো। আর এদিকে নারকেল নাড়ু করছি, আর ওইদিকে হচ্ছে রাতের যেটা সবজি হবে সেটাও কিন্তু এই সাইডটাতে মা বসিয়ে দিয়েছে। রাতের সবজি হবে সোয়াবিনের তরকারি, সেটাও বরের খুব পছন্দের। আর মাত্র তো হাতে দুটো দিন, তাই হচ্ছে মানে পছন্দ মতো জিনিস, তার যতগুলো পছন্দের খাবার সেগুলোই করে করে খাওয়াচ্ছি। জানি না মানে এতদিন পেরিয়ে গেল 64টা দিন, ততদিন হচ্ছে বরবাবু এটা বলছিল করতে, ওটা বলছিল করতে, অতটা পাত্তাই দিইনি। কিন্তু এই হাতে দুটো দিন আছে তো না মনে হচ্ছে যেন রাজ্যের জিনিস করে পর খাইয়ে দিই, এরকমটাই মনে হচ্ছে। সেই পরীক্ষার আগে যেরকম হতো যে সারা বছর না পড়ে পরীক্ষার আগের দিন মনে হতো যেন সব পড়ে জমা দিয়ে দিলেই বা হচ্ছে মুখস্থ করে নিলেই হয়ে যাবে, কিন্তু আদৌ তো ওরকমটা না। 64 দিন যখন ছিল তখন যদি সব কিছুটা এক একটা পদ যদি রান্না করে দিতাম, হয়তো দিয়েছি প্রত্যেকটা দিনই, কিন্তু যেগুলো করতো আমি অতটা মানে নিতামই না ভালোভাবে, যে হ্যাঁ কিছুটা করে দিতে হবে এরকমভাবে আমি সিরিয়াসভাবে নিতাম না। হয়তো আমার মন গেলে আমি তখন কিন্তু করে দিতাম, আর বেশিরভাগটা করে দেওয়ার চেষ্টা করতাম, কারণ ওই মানুষটাও তো বাইরে থাকে এতগুলো দিন পরিবারকে ছেড়ে, তারও তো ইচ্ছা করে ছুটিতে যেয়ে আমি এইটা খাবো ওটা খাবো, সেই জন্য কিন্তু আমিও বানিয়ে দিতাম, মানে একদমই যে করতাম না এরকমটা কিন্তু না। তো যাই হোক, এই দিকটাতে দেখো আমি কিন্তু এখন নারকেলগুলোকে শুকনো খোলাতে আর কি ভেজে নিচ্ছি। তারপর মানে কম ইয়াতে দিলে মানে আঁচে দিলে একবার করে লেগে যাচ্ছে, আবার কমেতে দিলে অনেকক্ষণ ধরে থাকছে। আর রান্নাঘরটাতে তো প্রচণ্ড পরিমাণে গরম, থাকতেও পারছিলাম না বেশিক্ষণ ধরে, ওই জন্য মানে একবার মানে বেশি বেশি দিয়ে দিচ্ছিলাম গ্যাসের ভলিউমটা, আবার একবার আস্তে আস্তে দিচ্ছিলাম, এরকমভাবেই করছিলাম। তো যাই হোক, এদিকটাতে দেখো আমি সুন্দরভাবে নারকেলগুলোকে ভেজে নিচ্ছি। আর ওইদিকে মাকে শুধু বলছি, মা দেখো সেন্ট উঠেছে কি না, সেন্ট উঠলে তারপর কিন্তু গুড় দেবো। তো মা বলছে হ্যাঁ সেন্ট উঠে গেছে, তুই এবার গুড় দিয়ে দিতে পারিস। তো নারকেলগুলোকে দেখে মনে হচ্ছিলো যেন অতটাও এখনও ভালোভাবে ভাজা হয়নি, সেই জন্য কিন্তু আমি ভাজাটা কন্টিনিউ করছিলাম।
তো এই যে
দেখো আমি কিন্তু এখন ভাজছি। আর নারকেল লাড়ু তো অনেকভাবেই করে, চিনি দুধ দিয়ে, তো সেগুলো দিয়ে করিনি, শুধুমাত্র এই হচ্ছে নারকেলটা ভেজে তারপর হচ্ছে গুড়টাকে দেবো ফুটাতে, তারপর গুড়টা যখন ফুটে যাবে তারপর কিন্তু নারকেলগুলো ভেজে আর কি তুলে রেখে দেবো একটা থালাতে। তারপর হচ্ছে গুড়টা হয়ে গেলে মানে ফুটে গেলে তারপর কিন্তু দেবো। এইভাবেই করি আমি নারকেল লাড়ু, কারণ এইভাবে করলে অনেক দিন থাকে নারকেল লাড়ুগুলো। আর ওই চিনি দুধ দিয়ে করলে তো ওটা কিন্তু বেশি দিন টেকসই হয় না, তাড়াতাড়ি কিন্তু খেতে হয়। ওই জন্য কিন্তু এইভাবেই মা বললো যে দুধ আর চিনি দিয়ে করতে হবে না, গুড় দিয়ে করে দে, তাহলে ওইটাও তো খায়, মানে খায় না এরকমটা তো না, ওইটাও পছন্দের, তাহলে ওইভাবেই করে দে। ওই জন্য কিন্তু আমি হচ্ছে এইরকমভাবে গুড় দিয়েই করছি। আর এদিকটাতে দেখো এখন হয়ে গেছে মনে হচ্ছে, নারকেলগুলো দেখেও মনে হচ্ছে যে হ্যাঁ ভাজা ভাজা হয়ে গেছে। ওই জন্য কিন্তু আমি এই যে দেখো একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। এরপর কিন্তু ওই কড়াই আর ধুবো না, কড়াইটা না ধুয়েই হচ্ছে গুড়টা দিয়ে দেবো। তারপর গুড়টা ফুটলে তারপর কিন্তু আবার নারকেলগুলো দিয়ে দেবো। আর আজকে না গুড়টা অনেকটা পরিমাণ বেশি হয়ে গেছিলো, আর একটু কম, মানে আন্দাজটা বুঝতে পারিনি নারকেলটা যে 4টা 5টা নারকেলে যে কতটা হয়েছিল আন্দাজটা বুঝতে পারিনি, ওই জন্য কিন্তু হচ্ছে গুড়টা বেশি হয়ে গেছিলো, গুড়টা অনেকটাই হয়ে গেছিলো, বুঝতে পারিনি, আর মাও বুঝতে পারিনি, ওই জন্য কিন্তু একটু বেশি হয়ে গেছিলো। তো কিছু না, কোনো ব্যাপার না, মিষ্টিটা একটু বেশি লাগছিলো, যদি একটু কম হতো তাহলে কিন্তু ভালো লাগতো। এতদিন ভিডিও দিইনি, হয়তো সবাই এটা ভাবছো যে কি হলো রে বাবা, হঠাৎ করে মেয়েটার কোনো ভিডিও আসছে না। সত্যি করে আমারও অনেক মিস করছিলাম গো তোমাদেরকে, সত্যি এরকম করে ভিডিও কতদিন ভিডিও দিইনি, এতদিন ভিডিও মানে আমি খুব কমই দিয়েছি, কিন্তু এত শরীর খারাপ আমার আগে কখনো হয়নি, এই প্রথমবারই, সেই জন্য কিন্তু এতটা দিন আমি এতদিন পর আবার ভিডিও দিচ্ছি। আবার জানি না পরে আবার ঠিক থাকতে পারবো কিনা, এখনও যে সম্পূর্ণ ঠিক আছি এরকমটা কিন্তু না, ওষুধ ডাক্তার সবই চলছে এখনও অবধি। জানি না কবে আবার আগের মতো সুস্থ হয়ে উঠতে পারবো, আবার ঠিকঠাকভাবে কথা বলতে পারবো, তো জানি না। এখন একটু ভালো আছি, তাই ভাবলাম যে ভিডিও তো করাই আছে, চলো একটু এডিট করে তারপর ভয়েসটা দিয়ে দিই, এই জন্য কিন্তু আমি বসেছি এডিট করতে। আর এই দিকটাতে দেখো বললামই তো হচ্ছে ওই নারকেলগুলোকে ভেজে রেখে দিয়েছিলাম, তারপরে এই যে দেখো গুড়টাকে দিয়ে দিয়েছি, এখন গুড়টাকে গোলাতে দিয়ে দিয়েছি। এখন এটা ফুটবে, ফুটা হয়ে গেলে মানে গুড়টা যখন ফুটতে আরম্ভ করবে তারপর কিন্তু আমি নারকেলগুলো দেবো। আর এই যে দেখো গুড়টা ওই যে কড়াইয়ের মধ্যে দিতে একটুখানি গরম হতে সঙ্গে সঙ্গে কিন্তু গলে গিয়েছিল।
আর এই সাইডটাতে এই যে বলেইছিলাম তো আগে থেকে যে এই যে ওই সোয়াবিনের তরকারি হবে, তো সেই জন্য আলু সিদ্ধ করতে বসিয়েছে মা। তো এটা কম আঁচে হচ্ছিলো, ওই জন্য কিন্তু অতক্ষণ ধরে হচ্ছে। আর এদিকে দেখো আমি হচ্ছে থালাতে নারকেলগুলো তুলে রেখেছি। আর এদিকে দেখো গুড়টা প্রায় গলেই এসছে, আর একটুখানি হলেই কিন্তু গুড়টা গলেই যাবে। এখন দেখো গুড়টা গলছে, এখন মনে হচ্ছে যদি একটু গুড়টা কম দিয়ে দিতাম তাহলে হয়তো মিষ্টিটা কম হতো, খেতে ভালো লাগতো। কিন্তু আমার বরের এসব কোনো কিন্তু নালিশ নাই যে হ্যাঁ মিষ্টি বেশি হয়ে গেছে বা কোনো কিছু, এরকম কোনো কিছু নালিশ না। ও সব থেকে বড় কথা, তুই এত কষ্ট করে গরমের মধ্যে রান্নাঘরে বানিয়ে দিয়েছিস, এটাই সব থেকে বড় কথা। তো যাই হোক, এরকম বর পাওয়া সত্যি অনেক ভাগ্যের ব্যাপার। হচ্ছে আমি শুধুমাত্র হচ্ছে করে দিয়েছি, এটাই ওর কাছে অনেক। খেতে কীরকম হয়েছে এবং ও তো আমি যখন ওকে হয়েছে শুরু হয়েছে তখন আমি যখন শুরু করেছি করতে, তারপর ও তো দেখেই খুশি হয়ে গেছে যে ওরে বাপরে নারকেল লাড়ু করছিস তুই আমার জন্য, মানে দেখেই অবাক হয়ে গেছে। খাওয়া তো অনেক দূরের কথা, দেখেই অবাক হয়ে গেছে। আর এদিকে দেখো আমি বলেছিলাম তো গুড়টা ফুটলে তারপর হচ্ছে এই নারকেল ঝুড়োগুলো দিয়ে দেবো। তো গুড়টা ফুটে গেছে অলরেডি, আর আমি এখন নারকেল ঝুড়োগুলো দিয়ে দিচ্ছি, আর একটু একটু করে দিচ্ছি আর একটু একটু করে মেশাচ্ছি, কারণ খুন্তিটা জুত ছিল না, ভালোভাবে লাড়তেও পারছিলাম না, আর হাতটা ব্যথা করছিলো, ওই জন্য কিন্তু একটু একটু করে দিচ্ছিলাম আর হচ্ছে মিশাচ্ছিলাম। তারপর দেখলাম যে না, এর একটু একটু করে দিলে হবে না, সারা রাত লাগবে, তার থেকে ওই কটি আছে দুটি হচ্ছে সবগুলোই ঢেলে দিচ্ছি একসাথে, যা হয় হবে। ওই জন্য এই যে দেখো, আর বড় কড়াই ছিল, পড়ে যাবারও ভয় থাকেনি, ওই জন্য এই যে দেখো আমি হচ্ছে সবগুলোই দিয়ে দিয়েছি। আর এখন এই আস্তে আস্তে করে লাড়ছি আর কি, আস্তে আস্তে করে সবটা আর কি নারকেলের সাথে মিশাচ্ছি। আর এখন মিশাতে মিশাতেই বুঝে গেলাম যে হ্যাঁ গুড়টা বেশি হয়ে গেছে। এই যে দেখো বুঝতেই পারা যাচ্ছে যে গুড়টা বেশি হয়ে গেছে, তো কিন্তু কিছু করার থাকেনি আমার, বেশি হয়ে গেল। আর এইটা জাস্ট একটুখানি হবে, সব নারকেলটা মিশিয়ে যাওয়ার পর একটুখানি ফুটবে, তারপরেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। আর অনেকটা ঠান্ডা হতে হবে, তারপর কিন্তু পাকানো যাবে। আর পাকানোর ভিডিও কিন্তু করা হয়নি, কারণ হচ্ছে বাবা মা সবাই মিলে পাকিয়েছিলাম, তখন আর ক্যামেরা করার কথা মনে থাকেনি। আর এইদিকে আমি করতে ওরা তিনজন মিলে পাকাচ্ছিল, মানে বরবাবু মা আর বাবা তিনজন মিলে পাকাচ্ছিল। আর আমি এইদিকে রাতের যে সবজিটা হবে ওই যে সোয়াবিনের তরকারি, তো সেটাই বানানোর জন্য এই যে দেখো এইখানটাতে চলে এসেছি। তো এটাই ছিল আজকে রাতের আমাদের ডিনার, এই যে সোয়াবিন আলুর তরকারি আর কিন্তু রুটি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা সবাইকে।